হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমাদের একটা সুন্দর বাজেট ফ্রেন্ডলি জামদানির লাইভে সবাইকে স্বাগতম। এবং এগুলো সবই হচ্ছে ব্লাউজ পিস সহ শাড়ি। আমি যখনই কোনো হাই রেঞ্জের লাইভ করি তখন আপুরা এসে কমেন্ট করে যে আপু একটু দুই হাজার টাকার মধ্যে জামদানি দেখান না। তো দুই হাজার টাকার মধ্যে হচ্ছে জামদানি এই যে আমি দেখাই দিচ্ছি, এবং যেগুলোর প্রাইস আসতেছে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এবং এগুলার প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে। আমি তো আপনাদেরকে প্রত্যেকটা লাইভে ইন্সপায়ার করি যে আপুরা আপনারা এই বাজেট ফ্রেন্ডলি জামদানিগুলোতেও প্লিজ পিকু ফলস ট্যাসেল করাই নিবেন, এবং পিকু ফলস ট্যাসেল আপনার জামদানিকে দেখতে আরো বেশি সুন্দর করবে। হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি যেটার কালারটা হচ্ছে sea green, sea green cum peacock blue, ভেতরে একটু গোল্ডেন কালার, একটু রেড কালার সুতার কাজ। এটার প্রাইসও আসতেছে আঠারোশো পঞ্চাশ। অনেক কাজ একদম নাই, মোটামুটি কাজের শাড়ি, অনেক কাজ একদম এক্সপেক্ট করা বোকামি। কেউ যদি বোঝায় যে আঠারোশো পঞ্চাশ টাকায় পুরো শাড়ি কাজ হয়, যে বোঝাবে সেও ভণ্ড, যে বুঝতে চাইবে সেও বোকা, দুটোই। এটা দেখেন কি সুন্দর একটা সাদায় টুকটুকে লাল পাড়ের শাড়ি এবং ভেতরে মাল্টি কালারের কাজ। এটার প্রাইস আসতেছে আঠারোশো পঞ্চাশ, এবং এটাতেও যখন পিকু ফলস ট্যাসেল করে পরবেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই ফোনটায় টানা মেসেজ আসতেছে, টানা কল আসতেছে, একটু দিয়ে আসো। এটা তো ওরা মেসেজ দেখে, এটা এখানে কিভাবে রেখে গেছে। এটা হচ্ছে ব্লুর সাথে ইয়েলো, ব্লু ইয়েলো। হ্যাঁ, এটার প্রাইস আসতেছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, এবং এটার সাথেও সুন্দর একটা ব্লাউজ পিস এভেলেবেল আছে। এটাও দারুণ, ঠিক আছে, এটাও হচ্ছে দারুণ সুন্দর, এটার সাথেও ব্লাউজ এভেলেবেল আছে। নেক্সট ওয়ানে যাই, নেক্সট ওয়ানে যাই নেক্সট যাই হচ্ছে আমরা একটা সুন্দর পিঙ্ক কালারের শাড়িতে। আচ্ছা, আপনারা কিন্তু নিজেরাও আমাকে সাজেস্ট করতে পারেন যে কোন কালারের শাড়িটা আপনারা দেখতে চান, আপনারা বললে আমরা দেখাই দিব। সামনেই যেহেতু ঈদ, ঈদের জন্য গিফটের জন্য বলেন, নিজের জন্য বলেন, যে কোনো পারপাসে এটা খুবই সুন্দর। ওয়াও না কালারটা, একদম বাজেট ফ্রেন্ডলি জিনিস। এইটা দেখেন, এটা সুন্দর একটা ল্যাভেন্ডারের সাথে ল্যাভেন্ডারের কন্ট্রাস্টেরই শাড়ি, এটার ভেতরে একদম গোল্ডেন জরি দিয়ে কাজ, দেখে মনেই হচ্ছে না যে এটা আঠারোশো পঞ্চাশের শাড়ি, খুবই সুন্দর। এটার সাথেও ব্লাউজ পিস এভেলেবেল আছে। নেক্সট ওয়ানে যাই, নেক্সট যাই একটা জাম কালারের শাড়িতে। এটা জামের সাথে তিন জরি দিয়ে কাজ করা আছে এমন একটা শাড়ি, এটার সাথে ব্লাউজ পিস এভেলেবেল আছে। ওকে, এই যাচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে আমাদের পুরো জামদানি। দুটাই সুন্দর, মানে কোনটা নিবেন জাস্ট বলবেন। এর আগেরটাও সুন্দর, এটাও সুন্দর। আচ্ছা ব্ল্যাক দেখাই, আচ্ছা ইয়েলো দেখাবা, দেখাও দেখাও।
ইয়েলো দেখাই, হলুদ কালার, এটা হলুদের মধ্যে মাল্টি কালার। আপনাদের এই ঈদে যাদের বিয়ের ফাংশন টাংশন আছে তারা ট্রাই করতে পারেন। এটা হলুদের মধ্যে মাল্টি কালারে আছে, প্রাইস আসতেছে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ। নেক্সট ওয়ানে যাই। কে বলে বিয়ে করবে? সবাই বিয়ে করবে, কোরবানি ঈদে তো অনেকের বিয়ে, জানো না? সবাই দেশে ফিরে, সবাই ছুটি পায়, অনেকের ঈদের মধ্যে আত্মীয় স্বজনকে বেশি পায়, অনেকের ছুটি মেলে না, এই জন্য কোরবানি ঈদে বিয়ে করে। অনেক মানুষজন বিয়ে করে কোরবানি ঈদে। এটার কালারটা খুব সুন্দর এবং এটার কাজের প্যাটার্নটাও টোটালি ডিফারেন্ট। প্রাইস আসতেছে আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ানে যাই, একটা সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের জামদানি দেখাই। এটা ভীষণ সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের জামদানি, যেটার সাথে ব্লাউজ পিস এভেলেবেল আছে। আর এই যাচ্ছে হচ্ছে আমাদের দুর্দান্ত শাড়িটা, দেখেন এটা হচ্ছে আমাদের ফুল বডিতে এরকম কাজ থাকবে। ওকে, প্রাইস আসতেছে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ানে যাই, একটা সুন্দর ব্ল্যাক এন্ড ইয়েলো, কালোর সাথে ইয়েলোর কন্ট্রাস্টের একটা সুন্দর শাড়ি দেখাই। এই যে এটা ব্লাউজ পিস এভেলেবেল আছে এটার সাথেও। প্রাইস রেঞ্জ যাচ্ছে ওয়ান এইট ফাইভ জিরো, আঠেরোশো পঞ্চাশ টাকা মাত্র। বাজেটের মধ্যে নিজের জন্য নিতে চাচ্ছেন, গিফটের জন্য নিতে চাচ্ছেন, একদম সেরা জিনিস। নেক্সট ওয়ানে যাই হচ্ছে একটা জলপাই আর সবুজ কালার, এই দুটার কালার কন্ট্রাস্টের মধ্যে একটা শাড়ি। এটার প্রাইসও আসতেছে আঠারোশো পঞ্চাশ, একদম বাজেটের মধ্যে এই শাড়ি। আচ্ছা, আপনারা কিন্তু চাইলে আমাকে বলতে পারেন কে কোন কালার দেখতে চাচ্ছেন, কে কোন রং দেখতে চাচ্ছেন। এবং এই জামদানি আপু পিঙ্ক কালার দেখান, ঠিক আছে, আপনারা যে যেটা বলবেন আমরা ওই কালার আগে দেখাবো। পিঙ্ক কালার দেখাবো, পেঁয়াজ পিঙ্ক দুটোই দেখাবো। এটা হচ্ছে ডার্ক মেরুন কালারের একটা শাড়ি, যেটা তিন জড়ি দিয়ে দেওয়া। ওয়াও না, অসম্ভব সুন্দর। পিঙ্ক কালারের যা যা আছে দেখাও। যদি দেখেন এটা দেখার পরে মনে হয় আরো পিঙ্ক চাই, বলবেন, আমরা দেখাই দিব। পিঙ্কের সাথে ইয়েলো আর গোল্ডেন কন্ট্রাস্টে আছে। এটা হচ্ছে আঁচলটা, এই যাচ্ছে হচ্ছে পুরা শাড়ি। প্রাইস আসতেছে হচ্ছে ওয়ান এইট ফাইভ জিরো, আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ানে যাই, নেক্সট যাই একটা মফ পিঙ্কে, এটা মফ পিঙ্ক অ্যান্ড হোয়াইট। এটা দেখে আমার নিজের হার্টই মেল্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর, এত সুন্দর এটা। পেঁয়াজ পিঙ্কের সাথে সাদার কন্ট্রাস্ট, একটা সাদা ব্লাউজ দিয়ে পরতে পারবেন, শাড়ি থেকে ব্লাউজ কেটে পরতে পারবেন, যেটা আপনার ভাল লাগে। খুবই সুন্দর। দেখছো ঘর এখন কত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। এই দরজাটা জাস্ট একদম হা করে রাখে, তারপর ফুল এসি দেওয়া। মফ পিঙ্ক, মফ পিঙ্কের মধ্যে হচ্ছে গোল্ডেন আর মফ কালার দিয়ে করা একটা সুন্দর শাড়ি। প্রাইস আসতেছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যাচ্ছি রানী গোলাপি আর কমলার কন্ট্রাস্টের জামদানিতে, এটাও খুব সুন্দর। এটার আঁচলটা ওই অরেঞ্জ কালারেই আছে। আর এই যাচ্ছে আমাদের পুরো শাড়িটা, দেখেন একটার চাইতে আরেকটা সুন্দর। নেক্সট ওয়ান যে জামদানি রানার সেট কত পিস আসছে আজকে?
জামদানি চব্বিশ
হুম ওকে। তারপর যাচ্ছে হচ্ছে ইলেভেন, চব্বিশ পিস, শুধু চব্বিশ পিস। ইন্নানিল্লাহ, কটন আসছে?
কটন ছিল। কটন ওইটার ভিতরে কটন জামদানি ছিল।
কত আসছে টোটাল?
টোটাল একুশ পিস আর চব্বিশ পিস।
চব্বিশ আর একুশ কত?
চার।
পঞ্চান্ন। এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে ইয়েলো, ল্যাভেন্ডার উইথ ইয়েলো। তোমরা কিন্তু আমাকে এখন আর ভালো মতো কাউন্ট করে জানাও না, আমি কি যেদিন ধরবো কপালে
না, আমরা যেটা রিসিভ পাই সেটা তো আর না জানা নিয়ে আসে।
কপালে কিন্তু দুঃখ আছে। এটার প্রাইসও আসতেছে হচ্ছে আট। ওয়াও নীলা, মিড রেঞ্জের জামদানি দেখান আপু। পূজা আপু, এই লাইভটা না পুরাটাই হচ্ছে পুরাটাই হচ্ছে ইর মিড রেঞ্জের আর কি, না সরি আঠারোশো পঞ্চাশ রেঞ্জের আর কি। তো মিড রেঞ্জের লাইভ গিয়েছে, আমি দেখতেছি, তারপরও যদি দেখানো যায় আমি অবশ্যই দেখাই দিব, ঠিক আছে? ওকে, এটা আরেকটা সুন্দর ল্যাভেন্ডার কালারের সাথে, এটা গঙ্গা যমুনায় করা না রে? ওয়াও, এটা গঙ্গা যমুনায় করা। একটা পার হচ্ছে ম্যাজেন্ডা পার, আর একটা সাইড হচ্ছে ইয়েলো পার। প্রাইস রোকেয়া লাইজু আপু আঠারোশো পঞ্চাশ মাত্র। স্কাই ব্লু দেখবেন, স্কাই ব্লু হবে, নিয়ে আসো তো মাসুমা। স্কাই ব্লুতে কি কি কালার হবে তুমি দেখাতে থাকো। স্কাই ব্লু দেখাচ্ছি আপু। এটা হচ্ছে সুরমা কালার। এখন যেই জামদানিটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে সুন্দর একটা সুরমা কালার, যেটাতে ব্লাউজ পিস ইনক্লুড আছে। এই যাচ্ছে আমাদের পুরো জামদানিটা, আর এটার সাথে ব্লাউজ পিসও এভেলেবেল আছে। এই যাচ্ছে ফুল বডি, আর এই যাচ্ছে আমাদের শাড়িটা। নেক্সট ওয়ানে যাই। নেক্সট যাই আরেকটা আরেকটা সুন্দর নেভি ব্লুতে। এটা নেভি ব্লুতে দুই জড়ি দিয়ে দেওয়া, এটা সিলভার আর গোল্ডেনের কন্ট্রাস্টে আছে। এই যে এটা পাঁচ থেকে ছয় হাজারের লাইভ, এটা না রে আপু, পাঁচ থেকে ছয় হাজারের লাইভ আলাদা হয়, আমি দেখাই দিব। অলিভ দেখাও তো, অলিভ এটা, হ্যাঁ এটাও দেখাও, এটাও দেখাও। অলিভের সাথে এটা হোয়াইটের কন্ট্রাস্ট আপু। যাকি আপু এটা দেখেন, অলিভ উইথ হোয়াইট, কি সুন্দর। এটার সাথে ব্লাউজ পিস এভেলেবেল আছে, সরাই দাও। হুম, নেক্সট যাও আরেকটা অলিভে, এটা অলিভের সাথে গোল্ডেন কালারের মধ্যে আছে। এটার প্রাইস আসতেছে আঠারোশো পঞ্চাশ টাকা এবং এটার সাথেও ব্লাউজ পিস ইনক্লুড আছে। স্কাই কালার, আকাশি, আকাশের রং।
ওই জামদানিটা খেয়ে খেয়ে
দাও দাও দাও, সামনেরটার অরেঞ্জ কালার নিয়ে এসো, অরেঞ্জ দেখো ওটা আপু। অরেঞ্জে এই শাড়িটা দেখেন, এটা আমাদের মোস্ট সেলিং ওয়ান, এটা আমাদের মোস্ট সেলিং ওয়ান। এটা রেসপন্স মারাত্মক। প্রাইস আসতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে ব্লাউজ পিস এভেলেবেল আছে। নেক্সট যাচ্ছে আরেকটা সুন্দর কালারে, এটা ব্রাউনের সাথে মাল্টি, এটাও মারাত্মক, মানে একদম ব্যতিক্রম। আপু হোলসেল নিলে কত রাখবেন? আপু আমরা হোলসেলিং করি না, বাট একসাথে যদি বিশ পিস বা তিরিশ পিস বা পঞ্চাশ পিস নেন তখন আমরা একটু অনার করতে পারবো আপু।
নেক্সট ওয়ানে যাই। নেক্সট যাই আরেকটা সুন্দর পিচ কালারের জামদানিতে। এটা পিচে পিচ কালার আর হচ্ছে সুন্দর গোল্ডেন কালারের কন্ট্রাস্ট। এই যে ওয়াও, চোখ শান্তি মন শান্তি কালার এটা। নেক্সট দেখাই সি গ্রিন কালারের একটা জামদানি। বাহিরে সাউন্ড একটু কম করো। শুনলো নাকি শুনলো না, নাকি সাউন্ড আরো করতেই থাকবে তুমুল অগ্রগতিতে। এটা হচ্ছে সি গ্রিনের সাথে সি গ্রিন কালার সুতো দিয়ে কাজ করার ভেতরে দুই জড়ি। প্রাইস আসতেছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। অরেঞ্জটা আবার দেখান আপু, আবার যে দেখানো পসিবল না, শাড়ির নিচে চলে গেলে জামদানি।
অরেঞ্জ কালার নাই
আচ্ছা স্কাই কালার আছে কি? আকাশি কালার, হ্যাঁ নিয়ে আসো। ওয়াও, এগুলো একটাই ভাই, যা দেখাচ্ছি এগুলো একটাই। এটার জন্য অনেকজন নক করলেও আসলে দেওয়া পসিবল না, একটাই আঠারোশো পঞ্চাশ। আপু picture colour design orange colour হবে, পিক কালার ডিজাইন বুঝি নাই আপু, বুঝি নাই। আর রেসিপিস বাই আফসানা, শাড়ি দেখলেই মন ভালো হয়ে যায় একদম। এবং এই শাড়িগুলোতে ট্যাসেল করালে আপনার মন আরো বেশি ভালো হয়ে যাবে। আমি একটা রেডি শাড়ি দেখাচ্ছি। জামদানিতে আমি আপনাদেরকেই অলওয়েজ সাজেস্ট করি যে আপনারা অলওয়েজ পিকু ফলস ট্যাসেল করান। এবং এই যে দেখেন আমরা কি সুন্দর করে ট্যাসেলটা করাই, এবং ফলস করালে আপনার এরকম কুচির পর্শনটাও খুব সুন্দর মতো সেট হয়ে থাকবে আর দেখতে সুন্দর লাগবে। এটা হচ্ছে বেস্ট পার্ট। এটা দেখেন শাড়িগুলো সুন্দর, thank you so much আপু। এটা হচ্ছে লেমনের সাথে pink magenta contrast. Pink magenta কেন বললাম, বডিতে পিঙ্ক অ্যান্ড ম্যাজেন্ডার কন্ট্রাস্ট, আর আঁচলটা কিন্তু ওই এক কালার পিঙ্ক কালারের মধ্যেই আছে। নেক্সট যাচ্ছে আরেকটা সুন্দর শাড়িতে, এটার কালারটা হচ্ছে সি গ্রিনের সাথে yellow, sea green with yellow. এটার সাথে ব্লাউজ পিস ইনক্লুড আছে। এই যাচ্ছে আঁচলটা আর এই যাচ্ছে আমাদের পুরো শাড়ি, খুব সুন্দর। নেক্সট ওয়ানে যাই।
আকাশি কালার শুধু উঠেছিল।
আচ্ছা ঠিক আছে, thank you. Pitch কালারের জামদানি দেখাই। পিচের সাথে এটা হচ্ছে একটু রানী গোলাপি সুতোর কাজ আছে আর কি। এগুলো সবই জামদানির শাড়ি, এবং শাড়ির লাইভে আমি শাড়ি দেখাচ্ছি। থ্রি পিস হলে বলতাম যে এটা থ্রি পিস। প্রাইস আপু আঠারোশো পঞ্চাশ টাকা অনলি। পিচ কালারে আরো শাড়ি হবে, একটু দেখাই। পিচের সাথে হচ্ছে সাদা, এটা রেড রেড আর হচ্ছে অরেঞ্জ, না আপু রানী গোলাপির সাথে অরেঞ্জ হবে। ওয়াও, একদম হালকা পিচ কালারের জামদানি এটা, এটার সাথে ব্লাউজ পিস এভেলেবেল আছে। এরপর যাচ্ছে হোয়াইটের সাথে রেড কালারের একটা শাড়িতে, এটা সাদা আর একটা টুকটুকে লাল পাড়ের শাড়ি। হ্যাঁ এই যে এটা,
ওইটা আর
এইটা হবে আপু, লালের সাথে তো হবে না, এই যে রানী গোলাপির সাথে কমলাটা হবে, এইটা দেখতে পারেন। এটা আঁচলটা আর এই যাচ্ছে শাড়িটা, কন্ট্রাস্ট করা শাড়ি। নেক্সট ওয়ানে যাই, যাই একটা সুন্দর ব্ল্যাক কালারের শাড়িতে, এটা ব্ল্যাকের সাথে কপার জড়ি দিয়ে করা, ব্ল্যাক কপার। এটার প্রাইস আসতেছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, এবং এটার সাথে সুন্দর একটা ব্লাউজ আছে। এই যাচ্ছে শাড়িটা। নেক্সট যাচ্ছে আরো একটা সুন্দর জামদানিতে, যেটার কালার হচ্ছে অ্যাশের সাথে পিঙ্ক ম্যাজেন্ডা, এটাও দারুণ।
মণিপুরি শাড়ি দেখান। আরে এটা যে এত জামদানি লাইভ আপু, মণিপুরি লাইভে মণিপুরি দেখাবো আবার, আপনারা কেন বুঝেন না? আমি কিন্তু গান গাবো, একটা গান আছে না, তুমি কেন বুঝো না। আল্লাহ, গানের গলা এতই খারাপ, এটা গাওয়ার সাথে সাথে মনে হচ্ছে এটা গান নাকি কবিতা। এটা ফিরোজার সাথে ম্যাজেন্ডা, এটা ফিরোজার সাথে ম্যাজেন্ডা। অরেঞ্জটা আরেকবার দেখাও প্লিজ আপু। আমি যদি আপনার ওই অরেঞ্জ কালার জামদানি তুলতে যাই, এই সকল জামদানির ভাঁজ নষ্ট হয়ে যাবে। এটাই একটাই কারণ যে এই জন্য আমরা দেখাচ্ছি না, না হলে দেখানো কি আসলেই কোনো ব্যাপার? আলটিমেটলি তো শাড়ি দেখাচ্ছি আমরা। আপনার জন্য লাইভটা সেভ থাকবে, লাইভ কেটে দিলে একটু টান দিয়ে দেখে নেবেন, অথবা ইনবক্সে নক করবেন, পিকচারের জন্য পিকচার দেওয়া হবে যদি সময় পায় আর কি। আঠারোশো পঞ্চাশ রেঞ্জের জামদানির আসলে আমাদের পিকচার তোলার সময় সুযোগ খুবই কম হয়। One eight five zero. এরপর যাচ্ছে একটা সুন্দর সুরমা কালারের শাড়িতে। এটার কালারটা হচ্ছে সুরমা কালার, এবং সুরমা কালারের সাথে হচ্ছে সিলভার, আর হচ্ছে এটা কি শুধু সিলভার জরি, এটাতে অন্য কোনো কালার নাই, পুরোটাই শুধু সিলভার কালার জরি দিয়েই কাজ করা। নেক্সট যাই এটা সুন্দর লেমন কালারে, এটা লেমন উইথ ম্যাজেন্ডা, এটার প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ। যেহেতু ভেতরে মাল্টি কালার সুতোর কাজ, যখন আমরা পিকো ফলস ট্যাসেল করাবো এই মাল্টি কালার কিন্তু ট্যাসেলই দিয়ে দিব।
ওটা দেখো, ওটা কি আসছে?
ওকে দেখাবে না সবার লাস্টে। আপু পাড়ের কাছে কি অরেঞ্জ? বুঝিনি আপু। এটা সাদায় সাদা, যাদের একদম ধবধবে সাদা রঙের জামদানি চাই তারা নিঃসংকোচে অর্ডার করতে পারেন। প্রাইস আসতেছে আঠারোশো পঞ্চাশ, ব্লাউজ পিস এভেলেবেল আছে। এবং the last one, এটার কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, কালারের সাথে মাল্টি কালারে করা আছে। যারা জামদানি নিতে চাচ্ছেন অর্ডার দিয়ে নিয়ে ফেলেন। পিকো ফলস ট্যাসেল করতে চাচ্ছেন জলদি জলদি পিকো ফলসের টাকা অ্যাডভান্স করেন, কারণ আপনার আগেও সিরিয়ালে দুই একজন মানুষ থাকতে পারে। লাস্ট ওয়ান এগেইনটা একটু দেখাবেন, ব্লুটা ওয়ান স্ক্রিনশট নেবো। হ্যাঁ আপু এটা দেখানো যাবে, এই উপরেরটা, হ্যাঁ কারণ উপরেই আছে তো দেখানো যাবে। ছবি তুলতে পারছি না আপু, আর একটু আস্তে দেখান। ঠিক আছে আপু, আর একটু আস্তে দেখালে যে আবার ভ্যারিয়েশন দেখাইতে পারবো না, এটা সমস্যা, কিন্তু আমি চেষ্টা করতেছি আপু। পায়ের কাছে যে অরেঞ্জটা আছে ওইটা দেখেন, পায়ের কাছে কোন অরেঞ্জ রে বাবা? আচ্ছা তুমি অরেঞ্জটা বের করো তো, উনি এত রিকোয়েস্ট করতেছে, আমার আসলে ফেলতে ইচ্ছা করতেছে না।
পায়ের কাছে অরেঞ্জ এইটা।
ও পায়ের কাছে অরেঞ্জ, ওটা ব্লাউজ পিস আপু, শাড়ি না। এটাও একটা কমলার সাথে ব্লুর কন্ট্রাস্টের শাড়ি, প্রাইস আসতেছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই তো, যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ কনফার্ম করেন। আজকের মতো টাটা। আজকে পেজে চোখ রাখবেন, সব একটার চাইতে আরেকটা সুন্দর কালেকশনস আসবে।